আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৫ আদর্শ জীবন চরিত্র পৃষ্ঠা ১১০ এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আদর্শ জীবন চরিত্রের বৈশিষ্ট্য কি? ২ নম্বর প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলগ্নে আরবের সামাজিক অবস্থার সংক্ষেপে বর্ণনা দাও। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সত্যবাদিতার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৫ আদর্শ জীবনচরিত্র পৃষ্ঠা ১১০ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে আদর্শ জীবন চরিত্রের বৈশিষ্ট্য কি? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে আদর্শ জীবন চরিত্র হচ্ছে যে জীবন অনুসরণ করলে জীবন সুন্দর ও সুগঠিত হয়। পৃথিবীতে এমন অনেক মহৎ ব্যক্তির আবির্ভাব ঘটেছে যাদের জীবন চরিত্র অন্যের জন্য আদর্শ। এইসব গুণাবলী অনুসরণ করলে জীবনে সফলতা লাভ করা যায়। প্রশ্ন ২, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলগ্নে আরবের সামাজিক অবস্থার সংক্ষেপে বর্ণনা দাও। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলগ্নে আরবের সামাজিক অবস্থা ছিল খুবই ভয়াবহ ও জঘন্য। তখনকার আরব সমাজের লোকেরা ছিল নানা ধরনের পাপে লিপ্ত। তাদের জীবন চলত মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, চুরি, ডাকাতি, হত্যা, লুণ্ঠন, দুর্নীতি ও অরাজকতা করে। সমগ্র আরব সমাজ বর্বরতা ও প্রকৃতি পূজায় নিমজ্জিত ছিল। এমনকি সে সময় জীবন্ত মেয়ে শিশুদের মাটি চাপা দেওয়া হতো। এক কথায় তখন সমাজ ছিল বর্বরতায় আচ্ছন্ন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সত্যবাদিতার সংক্ষিপ্ত পরিচয় দাও। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্যতম গুণ হচ্ছে সত্যবাদিতা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সত্য বলতে কখনো কুণ্ঠাবোধ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর কিছু লোক নবী হওয়ার মিথ্যা দাবি করে, আবার কেউ কেউ যাকাত অস্বীকার করলে তিনি কঠোর হস্তে এদের দমন করেন। এতে সত্য প্রতিষ্ঠায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিরলস চেষ্টা করেছেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৫ এর আদর্শ জীবন চরিত্র পৃষ্ঠা ১১০ এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।